কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে মানববন্ধনে যেতে আওয়ামী লীগের বাধার মুখে পড়ার অভিযোগ করেছেন কিছু শিক্ষক। বাধা পেরিয়ে উপস্থিত হতে পেরেছেন ছয়জন শিক্ষক। দেশব্যাপী শিক্ষার্থী হত্যা, নিপীড়ন ও হয়রানির ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার দুপুরে হয় এ মানববন্ধন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষকবৃন্দের ব্যানারে ক্যাম্পাসে প্রশাসনিক ভবনের সামনে দাঁড়ান তারা।
প্রশাসনকে জানানোর পরও শিক্ষক তার ক্যাম্পাসে আসতে না পারা কি আমরা ধরে নেব কুমিল্লা বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকে তাদের অসহায়ত্বের নির্মম বহিঃপ্রকাশ ঘটিয়েছে? আমি এই অসহায়ত্বের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
খুবই দুঃখজনক ঘটনা আমাদের জন্য যে আজকে আমাদের এই দিনে এসে দাঁড়াতে হয়েছে যে আমরা আমি আমার শিক্ষার্থীর যে নিরপরাধ শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছিল একটি যৌক্তিক দাবিতে, সেই দাবির এগেনস্টে তাদের যে কত প্রাণ চলে গেল, সেই প্রাণের বিনিময়ে আমরা কি পেলাম, এই একটা প্রশ্ন রেখে যেতে চাই। এবং এই যে নিরপরাধ শিক্ষার্থী এবং সাধারণ মানুষ, ইভেন যারা ঘরে থেকেও নিজেদের জীবন রক্ষা করতে পারেনি, এই এই প্রাণগুলোর দায় কে নেবে? এই প্রাণগুলোর যে চলে গেল, এই প্রাণগুলোর দায় এবং এদের যে সুষ্ঠু বিচার আমি দাবি করছি।
ক্যাম্পাসের শিক্ষার্থীসহ বহিরাগতদের প্রতিহত করতে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের দেখা যায়। কোটবাড়ি পুলিশ ফাঁড়ির in charge S M Ariful Islam জানান, এমন অভিযোগ কেউ দেয়নি, বিষয়টি তিনি জানেন না।